নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, কৃষিসাহিত্য সংবাদ পড়ছি আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়। কলকাতার মুকুন্দপুর সংলগ্ন ছিটকালিকাপুরের নবজনকল্যাণ সমিতি তাদের দাতব্য হাসপাতাল সহ নানা সেবা কাজের সাথে বিগত বছরগুলির মতো এবারেও গত দোসরা জানুয়ারি আয়োজন করেছে স্বর্গতা জয়িতা চ্যাটার্জির স্মরণে তাঁর পরিবার দ্বারা সমর্পিত এবং বাংলাদেশ মুক্তিযোদ্ধার অগ্রণী সেনা বিশিষ্ট খ্যাতিমান লেখক প্রেমতোষ দত্ত চৌধুরীর সাহচর্যযুক্ত শিশু কল্যাণকর ও জনকল্যাণমুখী একটি বিশেষ অনুষ্ঠান। পরপর দুটি পর্বে উপস্থাপন করব এই অনুষ্ঠানের কিছু চিত্রকথা। এখন দেখুন প্রথম পর্ব। নমস্কার।
আমাদের প্রত্যেক বছরই জয়িতা চ্যাটার্জি এবং আমাদের সমিতির তরফ থেকে বিভিন্ন প্রোগ্রাম করা থাকে, করা হয় হয় এক তারিখে নাহলে দু তারিখে। আজকে সেই দু তারিখের দিন, এই দু তারিখে আমরা যারা দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে যুক্ত আছে তারা এখানে উপস্থিত হয়েছেন এবং তার মধ্যে লায়ন্স ক্লাবও রয়েছে, আমাদের সদস্যরা রয়েছেন এবং রোটারিকেও বলা হয়েছিল, রোটারিও নিশ্চয়ই উপস্থিত আছেন এখানে এবং সাংবাদিকরা উপস্থিত আছেন। আমি চাইছি এরকম করেই যেন আমরা প্রত্যেক বছর এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান এবং
মাঙ্গলিক কাজ সমস্ত
শার্ট শার্ট বিতরণ অনুষ্ঠান এবং কম্বল বিতরণ অনুষ্ঠান হবে, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। তা আপনাদের আজকে সক্রিয় অংশগ্রহণ নবজনকল্যাণ সমিতির থেকে শ্রদ্ধা জ্ঞাপন করছি এই কারণেই, এবং যাতে আমরা প্রতি বছর এই দিনে এবং যিশুরও জন্ম এবং যেটা পঁচিশ তারিখে হয় সেই পঁচিশ তারিখের কাজটাও আজকে হবে, বাচ্চাদের কেক কাটার অনুষ্ঠানটাও আজকেই হবে।
বইকে দেখুন।
তা আমরা চাইছি প্রত্যেকে যে অংশগ্রহণ করেছেন এতে আমরা খুশি এবং আশা করি প্রত্যেক প্রত্যেকেই এরকম সহযোগিতা করে যাবেন প্রতি বছরই, যাতে আমরা এই এই দিনটা বা এক তারিখ বা দু তারিখের মধ্যে এই প্রতিষ্ঠানের এই অনুষ্ঠানটা করতে পারি। তার জন্য প্রত্যেককে আহ্বান করে, প্রত্যেককে শ্রদ্ধা জ্ঞাপন করে আজকে এই প্রাথমিক যে সভা, সেই সভাটা শেষ হল। প্রতি বছরের ন্যায় এবছরও বস্ত্র বিতরণ অনুষ্ঠান এবং কিছু কম্বল এসছে, কম্বল বিতরণ অনুষ্ঠান, এবং কিছু শার্ট এসছে বিভিন্ন দুস্থ এবং আমাদের কর্মীদের জন্য, সেইগুলো বিতরণ হবে। এই অনুষ্ঠানে সবচেয়ে প্রথম মনে পড়ে জয়িতা চ্যাটার্জির কথা। এই জয়িতা চ্যাটার্জির হলো কল্যাণ চ্যাটার্জির পুত্রের স্ত্রী। এই স্ত্রী অকাল মৃত্যু হয়েছে ক্যান্সারে, এবং উনি আমাদেরকে বারে বারেই বলেছে ক্যান্সারের উপরে কিছু করবার জন্য, এবং সেই ব্যাপারটা আছে। তারপরে আমরা চেষ্টা চালাচ্ছিলাম, কারণ কতগুলো সমস্যার জন্য আমরা এখনো শুরু করতে পারিনি। তা আজকে সেই উপলক্ষেই আজকে এই সভা এবং সবাই এসেছেন। তা আমি বলবো আজকে এখানকার সভাপতিত্ব হিসেবে আমাদের বর্ষিয়ান সদস্য শ্রীযুক্ত কল্যাণ কুমার চ্যাটার্জিকে এই সভাপতির আসন অলঙ্কৃত করবার জন্য
আমি এই প্রস্তাব সর্বান্তরে সমর্থন করি।
এখানে উপস্থিত আছেন আমাদের লায়ন্স ক্লাবের তরফ থেকে জয়ন্ত গাঙ্গুলি সাহেব। আমরা খুব আনন্দিত যে এই অনুষ্ঠানে জয়ন্ত গাঙ্গুলি উপস্থিত হয়েছেন এবং আমরা গর্বিত, এবং তার জন্যই যে অলোক রায় আমাদের বর্ষিয়ান সদস্য, বহু পুরনো সদস্য, অনেকে জানেন না, এবং ওনারও কীর্তি আছে এলাকায়, অনেক অনেক সহযোগিতা হাত বাড়িয়ে উনি দেন। উনি উনি আজকে লায়ন্স ক্লাবকে আমাকে বলে গেছে যে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আমি বললাম অবশ্যই স্বাগত জানাই, উনি আসলে পরে আমরা খুশি হব। আজকে জয়ন্ত গাঙ্গুলি এসছেন এবং অলোক রায় এবং জয়ন্ত গাঙ্গুলিকে দুজনকেই সম্মান প্রদান করছি নবজনকল্যাণ সমিতির পক্ষ থেকে। আমরা এখানে পেয়েছি বাজবোর সম্পাদক শ্রীযুক্ত সেন, তপন কুমার সেনকে, উনি এসছেন। উনি থাকেন হলো আমাদের বৈষ্ণবঘাটা পাটুলিতে, ওখানে ওনার অর্গানাইজেশন আছে, অনেক বয়স্ক লোক নিয়ে উনি কাজ করেন। এবং এখানে আমাদের বাংলাদেশ পাকিস্তানের যে যুদ্ধে অনেক কর্মকাণ্ডে যুক্ত শ্রীযুক্ত প্রেমতোষ দত্ত চৌধুরী, উনি উপস্থিত আছেন এবং সৈনিক হিসাবে বেঁচে আছেন এবং গভর্নমেন্টের ডিপার্টমেন্টে, বিভিন্ন গভর্নমেন্টের ডিপার্টমেন্টে কাজ করে এসেছেন।
সৌভিক দাস সৌভিক দাস চৌধুরী।
সৌভিক দাস চৌধুরী। সৌভিক দাস চৌধুরী গভর্নমেন্টের বিভিন্ন লেভেলে কাজ করে এসেছেন, উনি ভারত সরকারের বিভিন্ন লেভেলে কাজ করে এসেছেন, উনি উপস্থিত আছেন।
ভারত সরকারের।
এছাড়া আমাদের কর্মীবৃন্দরা উপস্থিত আছেন এবং যারা অক্লান্ত পরিশ্রম করে এই প্রতিষ্ঠানটাকে দিয়ে গেছেন। এবং আজকে যারা উপস্থিত আছেন অনেক গরিব মানুষ এবং এখানে দীর্ঘদিন ধরে বসবাস করেন এবং সমিতিটাকে বাঁচিয়ে রেখেছেন ওরাই। এটার বয়স হয়েছে প্রায় আটত্রিশ বছর। এই বছরে এই বয়স্ক এবং দুস্থ মানুষরাই বাঁচিয়ে রেখেছে এই প্রতিষ্ঠানটাকে। এই বলে আমি সভাপতির কাছে বলবো, সভাপতি নবজনকল্যাণ সমিতির পক্ষ থেকে আজকে উদ্বোধনী সঙ্গীত গেয়ে আজকে লায়ন্স ক্লাবের জয়ন্ত গাঙ্গুলি এবং আমাদের প্রেসিডেন্ট এবং যারা যারা আছেন ওদেরকে ফুল প্রদান করে এবং পুষ্প প্রদান করে আমাদের এই অনুষ্ঠানটা শুরু করবার জন্য।
পরিশোধরা মাঝে শান্তির বাড়ি, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়, ঊর্ধ্বমুখে নর নারী, পরিশোধরা মাঝে শান্তির বাড়ি।
তার থেকেই পয়লা জানুয়ারি, পয়লা জানুয়ারি নাম শুনছো? পয়লা জানুয়ারি, এই পয়লা জানুয়ারি শুনেছ? তাহলে পয়লা জানুয়ারি থেকে শুরু হয়েছে। আজকে ক তারিখ? আজকে ক তারিখ? দু তারিখ। তাহলে আজকে দু তারিখ, জানুয়ারি মাসের দু তারিখ। তাহলে এই খ্রিস্টান সেই থেকে ওই সততার প্রতীক ছিল কে? যীশু খ্রিস্ট। আজকে সেই সততার যেই যিশু, সেই যিশুকে শ্রদ্ধা জানিয়ে আজকে আমাদের কেক কাটাটা শুরু হয়। আর যিশু শিশু অনেকে বলে না, তাই না? তাহলে শিশুদের মধ্যেই যিশু বিরাজমান, ঈশ্বর বিরাজমান, হযরত মোহাম্মদ বলো বা সমস্তই বিরাজমান একটা শিশুর মধ্যে, ঠিক আছে? তাহলে সুতরাং আমরা সবাইকে শ্রদ্ধা জানিয়ে, যিশুকে শ্রদ্ধা জানিয়ে আজকে এই কেক কাটাটা শুরু হবে, ঠিক আছে? আসো, এখানে আসো, ছেলেরা আসো, মেয়েরা আসো, একসঙ্গে এটাকে ধরো, ধরে আসো, চলে আসো, চলে আসো, ধরে বলো, এই যে ধরো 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 ধরো, হাতটাকে, এই হাতটাকে সরাও, হাতটাকে সরাও, বাস। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। ইংরেজি মাস কি জয়, ইংরেজি মাস কি জয়। হ্যাপি নিউ ইয়ার জয়, হ্যাপি নিউ ইয়ার।
বাস ছুরিটা দিয়ে দাও না।
ঠিক আছে, এবার এবার সবাইকে এই কেক বিতরণ করা হবে। হ্যাঁ,
দেখি
সবাই দাঁড়াবে, কেউ যাবে না, আগে কেকটা নেবে তারপরে যাবে। ওখানে কেটে দেবে, লাইনটা দিয়ে দাও তো বাবা, লাইনটা দিয়ে দাও, লাইনটা দিয়ে দাও, একদম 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 লম্বা করে লাইন দিয়ে দাও।
ভানু নস্কর, ভানু নস্কর।
ভানু নস্কর।
অন্য সময়
কোথায় আবার ওদিকে নিয়ে গেল। নাম বলো,
চলে যাবে কেন? দুপুরে এখানে খাই খেয়ে যাবে।
নাম বলো।
এই নাম বলো।
ওখান থেকে বললাম
আচ্ছা, তোমার নাম লেখা আছে?
ভানু নস্কর হয়ে গেল।
হ্যাঁ,
এবার যমুনা ভাস্কর, ভাস্কর।
যমুনা, যমুনা।